মহরম উপলক্ষে জমজমাট লাঠি খেলার প্রতিযোগিতা অনুষ্ঠিত হল নেংড়াপীর মাজার প্রাঙ্গণে। বৃহস্পতিবার dakshin dinajpur জেলার বংশীহারি থানার অন্তর্গত নেংড়াপীর মাজার ময়দানে সন্ধ্যা 6:30 থেকে লাঠি খেলা প্রতিযোগিতা শুরু হয়। এতে বংশীহারি ব্লকের মোট 8 থেকে 10টি গ্রামের লাঠি খেলার দল অংশগ্রহণ করে। প্রতিটি দলের বিভিন্ন বয়সীদের লাঠি খেলা ও কসরত প্রদর্শন দেখতে সাধারণ মানুষজনদের ভিড় উপচে পড়ে। বিশেষ করে মহিলাদের থেকে শুরু করে যুবক ও বয়স্ক ব্যক্তিদের ভিড় ছিল এদিন চোখে পড়ার মতো। মহরম খেলাকে কেন্দ্র করে 7 দিন ব্যাপী অনুষ্ঠিত হয় মেলা। এদিন এই অনুষ্ঠানে প্রচুর মানুষ ন্যাংরাপীর মাজারে মানত করে সিন্নি ভোগ দিতে ভিড় জমায় বহু মানুষ। এদিন এই মহরম খেলা অনুষ্ঠান উদ্বোধন করেন ক্রেতা ও সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র। এছাড়াও এদিন উপস্থিত ছিলেন তৃণমূলের জেলা সভাপতি সুভাষ ভাওয়াল, বংশীহারি পঞ্চায়েত সমিতির সভাপতি গণেশ প্রসাদ, মহরম কমিটির সভাপতি সরফরাজ আলী, মহরম কমিটির মতোয়াল্লি আবুল কালাম আজাদ চৌধুরী সহ একাধিক সদস্যরা। মেলাকে নিয়ন্ত্রণ করার জন্য পুলিশ প্রশাসন সহ কমিটির সদস্যরা এদিন উপস্থিত ছিলেন। এ বিষয়ে ন্যাংরাপীর মাজার কমিটির সভাপতি সরফরাজ আলী ও মতোয়াল্লি আবুল কালাম আজাদ চৌধুরী জানিয়েছেন।
আমাদের তো এই বছরে মেলার 186তম মেলা মহরম মেলা শহীদে কারবালা উপলক্ষে নেংড়াপীরে অনুষ্ঠিত হয়। আমরা কিছুক্ষণ আগে মেলার উদ্বোধন করে ফেললাম যে আমাদের মাজারের দোয়া পাঠ দিয়ে। এরপরে আকর্ষণ হিসাবে থাকছে আমাদের মহরমের লাঠি খেলা। এই লাঠি খেলা দেখার জন্য হাজারে হাজারে লোক এখানে পৌঁছে গেছে ইতিমধ্যেই। আমরা টিমগুলো অলরেডি মাঠের মধ্যে প্রবেশ করাচ্ছি। মেলাতে তো দেখছেন বিভিন্ন রকম দোকানপাট আছে, নাগরতলা থেকে ব্রেক ড্যান্স বিভিন্ন রকম। আর আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে যে এই মাজার নেংড়াপীর পীর বাবার যে মাজার, সেই মাজার উপলক্ষে এই মেলাটা। এখানে প্রচুর লোক এখানে মানাজাত করে মনের আশা পূরণ করার জন্য। সে আশা উপরওয়ালা আল্লাহ বলে কথা আছে, ওনার আশায় আশা পূরণ হয় বলে প্রচুর জিনিস এখানে তারা মানতি দেন। এটাই হচ্ছে আজকে আমাদের মেন কর্মসূচি। আমাদের এই কর্মসূচি উপলক্ষে বিভিন্ন অতিথি আছে আমাদের মঞ্চে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের 100 মেলা।
দাদা কত?
ইতিমধ্যে আমাদের এখানে 8টা গ্রাম ইতিমধ্যে আমাদের অংশগ্রহণ করবে, আমাদের কাছে যা খবর আছে। আমরা এখনো প্রবেশ করাইনি, প্রবেশ করার পরে আমরা বুঝতে পারবো যে টিম কটা হচ্ছে। ফাইনালি আমরা এখনো বলতে পারছি না। অবশ্যই আমরা 8টা টিম থেকে দেখবো যে কে ভালো খেলাচ্ছে আর কোন টিম সব থেকে ভালো বাজাচ্ছে বাজনা। আমরা দু টিমটাকে সামনে আনবো, স্টেজের সামনে আনে ওদের মূল্যবান যে খেলাটা, সেই খেলাটা আমরা দেখবো এবং পাবলিককে সেই খেলা অনুভব করাবো।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম। আমাদের এই মেলা দেখতে দেখতে 186 বছর পূর্ণ হচ্ছে। এই মেলায় আমরা আজকের কর্মসূচি যেটা সবচেয়ে আকর্ষণীয়, যে 8-10টা যে খেলার টিম, সেই টিমগুলো লাঠি খেলবে আজকে। এবং এই মেলায় আরও আকর্ষণ আছে, নাগরদোলা থেকে আরম্ভ করে, মদকোয়া থেকে আরম্ভ করে ব্রেক ড্যান্স। এবং এখানটাতে জানেন আপনারা, প্রতিবেদনে এবারও প্রায় লাখ লাখ লোকের সমাগম হয়।
এই মেলায় আমরা শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য সম্পূর্ণ মেলায় আমরা সিসি ক্যামেরা লাগিয়েছি এবং আমাদের 130 জন কমিটির লোক, তাদেরকে তত্ত্বাবধানে রাখা হয়েছে এবং সর্বোপরি এ জেলা থেকে এবং থানা থেকে প্রশাসন লেভেলের প্রায় 200 জন পুলিশ কর্মী, প্রশাসনের লোক এখানটা আছে। আমরা নিরাপদভাবে যেন গ্রামের ছেলে মেয়ে, বউ বাচ্চা সব ঘুরতে পারে তার পরিকাঠামো তৈরি করেছি। আজকে আমাদের এই মেলার উদ্বোধক মাননীয় বিপ্লব মিত্র মহাশয়, তিনি উদ্বোধন করে চলে গেছেন। তিনার বিশেষ কাজ কলকাতায়, বন্দে ভারত ট্রেন ধরবেন, তাই তিনি 4:45 4:30টায় এখানে উদ্বোধন করে তিনি চলে গেছেন। এখন বর্তমান আমাদের ডিএম, এসপি, আমাদের সভাপতি, ব্লক সভাপতি, জেলা কমিটির কী বলে সদস্য এবং প্রধান এবং বিডিও সাহেব আছেন, এনারা থাকবেন। এখান থেকে আপনি ধরে নেন গাজল, কুশমন্ডি, ইটাহার, এদিকে নয়াবাজার, তপন, এইসব এরিয়া থেকে লোকজন আসে। এবং আমাদের dakshin dinajpur একটা নামডাক মেলা ন্যাংরাপীর, এই ন্যাংরাপীর মেলার নাম বজায় রাখার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করছি।
আপনার নাম, আপনি কি দায়িত্বে আছেন?
আমার নাম হচ্ছে আবুল কালাম আজাদ চৌধুরী। আমি এই মেলার মতোয়ালি, এই বৃহত্তমের মতোয়ালি।
স্টার সংবাদের বিশেষ প্রতিবেদন, dakshin dinajpur.